এই রমজান ভাই যে ক্যামেরা হাতে নিয়ে ঘুরে বেড়াচ্ছেন, এটা ওনার রুটি রুজির বিষয়। তো এটা থেকে উনি মোটামুটি ডেলি 1000 থেকে 1500 টাকা ইনকাম করেন, ওনার সংসার চলে। এই জায়গার নাম হচ্ছে jaflong zero point. আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানে পানি, আমার পেছনে এদিকে যা দেখছেন এদিকে সব পানি, এবং পর্যটকরা যে বেড়াতে এসছে তারা জাফলংয়ের জিরো পয়েন্ট, তার মানে যেখানে দাঁড়িয়ে আছি এটা আমাদের বাংলাদেশের শেষ সীমানা। যে পানি দেখতে পাচ্ছেন এই পানি কিন্তু আমাদের, ঠিক পানি থেকে উঠলেই ওপারেই এটা ভারত। পানির ডাঙ্গাটা দেখছেন ওইটা কিন্তু ভারত। আমরা একদম জিরো পয়েন্টে চলে এসেছি। যদি কখনো sylhet থেকে জাফলংয়ে বেড়াতে আসেন, জাফলংয়ে বেড়াতে এসে আপনি অবশ্যই ওদের বলবেন যে আমি খাসিয়াপল্লী বেড়াতে যাব। খাসিয়াপল্লীতে যারা খাসিয়া আছে ওদের জীবন মান একটু দেখতে পেলেন, তবে ওরা কেউ আপনার সঙ্গে খুব একটা বেশি কথা বলবে না। তারপরে আপনি চলে আসবেন এই জিরো পয়েন্টের দিকে। জিরো পয়েন্ট মানে আমরা যেখানে দাঁড়িয়ে আছি ঠিক এটাই আমাদের বাংলাদেশের শেষ সীমানা, ওইদিকে হচ্ছে এটা ভারত। তো চেষ্টা করবেন কখনো এই পানি পার হয়ে ওদিকে ডাঙায় না ওঠার জন্য, কারণ ওটা আমাদের দেশ নয়। এখানে আপনি আসার সঙ্গে সঙ্গে অনেকগুলো ফটোগ্রাফার আসবে আপনার ছবি তোলার জন্য। ভাই ওরা তো আসবেই, ওরা তো পেশাদার এবং প্রফেশনাল, ওদেরও তো পেটের রুটি রুজি দরকার। এখানে যারা রাস্তায় দাঁড়িয়ে ছবি তুলে আপনার সঙ্গে কথা বলবে তাদের মধ্যেই তাদের সঙ্গে একজনের সঙ্গে আমি কথা বলবো। আমার সঙ্গে দাঁড়িয়ে আছে, কি নাম?
রমজান আলী স্যার।
রমজান। উনি একটা ভালো ক্যামেরা দিয়ে আপনার ছবি তুলে দেবে এবং ছবি তুলে দেওয়ার পর আপনাকে মোবাইলে ট্রান্সফার করে দেবে। তার জন্য কত নেয় ওনার সঙ্গে আমি জিজ্ঞেস করবো এখন। যে ক্যামেরাটা আছে ঠিক it's a professional camera, আপনি এ দিয়ে ছবি তুলতে পারেন। আচ্ছা, প্রত্যেকটা ছবি তুলতে আপনি কত করে নিচ্ছেন?
স্যার এবার সে তুলি 3 টাকা।
একটা ছবি 3 টাকা।
3 টাকা। আর
আচ্ছা, একটা ছবি 3 টাকা, তাহলে আপনি কটা, আমি যদি বলি আপনাকে আমার একটা ছবি তুলে দেবেন, আপনি কি 3 টাকা দিয়ে তুলে দেবেন?
অবশ্যই।
আচ্ছা, আপনি যদি একটা ছবি তুলতে চান 3 টাকা দিয়ে, 3 টাকা দিয়ে একটা ছবির জন্য তো কেউ তোলে না। মোটামুটি 20টা ছবি তুললে 100 টাকাতে আপনি অনেকগুলো ছবি তুলতে পারছেন। আর 100 টাকা ছবি তোলার পরে আপনাকে এই ছবিগুলো আপনাকে মোবাইলে শিফট করে দেবে। এখন আসেন আপনাকে ওর সঙ্গে কথা বলি, জীবন মান কিভাবে কাটছে। এই রমজান ভাই যে ক্যামেরা হাতে নিয়ে ঘুরে বেড়াচ্ছেন, এটা ওনার রুটি রুজির বিষয়। তো এটা থেকে উনি মোটামুটি ডেলি 1000 থেকে 1500 টাকা ইনকাম করেন, ওনার সংসার চলে। তবে আপনি যদি কখনো ছবি তুলতে চান এই ধরনের রমজানের সঙ্গে, তাহলে অবশ্যই একটু দামাদামি করে ছবি তুলবেন। এরা এমনি খুব ভালো। যদি মনে করেন যে আপনি ছবি তুলে ওর সঙ্গে দামাদামিতে পোষছে না, তা আপনি বুঝিয়ে বলবেন, ভাই ওরও তো পেট আছে, ওর পেটটা চালাবার জন্যেই এই ক্যামেরাটা হাতে নিয়ে ও বেড়াচ্ছে। ছবি তুলবেন ওর কাছে, অসুবিধা নেই, দামাদামি করে একটু কমায় নিতে পারবেন। কমানো যাবে না?
জি স্যার।
আর একজন ক্যামেরাম্যান পাশে চলে এসছে, কি নাম?
আমার নাম মোহাম্মদ জাকির হোসেন।
মোহাম্মদ জাকির হোসেন। ওর কাছে একটা ক্যামেরা আছে, এই যে 100D।
তবে 100D।
বাহ, এত ভালো ক্যামেরা আমি হাতে নিয়েছি, আমার সৌভাগ্য।
হ্যাঁ, হ্যাঁ, ধন্যবাদ। এটা আমাদেরও ভাগ্য আপনি যে আসছেন।
না না, ঠিক আছে।
বাট আপনার চ্যানেলে আমরা দেখতে পাচ্ছি।
তো আমার পাশে দুইজন দাঁড়িয়ে আছে, দুইজনই কিন্তু ঠিক পেশাদারিত্বের জন্য এখানে দাঁড়িয়ে আছে। ওদের সহযোগিতা করবেন। কিভাবে করবেন? এসে দুটো ছবি তুলবেন, তাতে ওদেরও পেটের রুটি রুজির ব্যবস্থা হলো, আপনিও তো কিছু পেলেন। বেড়াতে আসবেন জাফলংয়ে, জিরো পয়েন্ট অবশ্যই বেড়াতে আসবেন, এদের সঙ্গে আপনার দেখা হবে। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামীতে দেখা হবে আরেকটা ভিডিওতে।